দেশেই প্রথম গঙ্গার নিচ দিয়ে ছুটবে metro. আর এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে যাত্রীরা যে ভিড় জমাবেন তা স্বাভাবিক। শুক্রবার সকাল থেকে এসপ্ল্যানেড ও হাওড়া ময়দান metro স্টেশন চলে গিয়েছিল যাত্রীদের দখলে। ঝাঁ চকচকে স্টেশন, ঝলমলে আলো, কোনো কিছুই বাদ গেল না। নতুন রেকের অপেক্ষায় সকলেই সময় গুনছিলেন যাত্রা শুরুর। এমন ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকার অনুভূতি কেমন, খোলসা করলেন কয়েকজন যাত্রী।
খুব ভালো লাগছে। এখনো তো ট্রেনে উঠিনি, but experience was very nice. ফার্স্টটা তো ফার্স্টই থাকে না, সারা জীবন এটাই ফার্স্ট থাকবে। That's why first metro তে ওঠার ইচ্ছে ছিল। 100 বার একদম সারা জীবনের স্মৃতিতে থাকবে এটা।
এটাতেই এক্সাইটেড যে গঙ্গা নিচ দিয়ে প্রথম যাচ্ছে metro. হ্যাঁ, এতদিনের প্রতীক্ষার পরে, এতদিনের পরে আমরা সবাই মিলে চড়বো ফার্স্ট ট্রেন metro, খুব আনন্দিত।
1984 সালে শুরু হয়েছিল Kolkata মেট্রোর পথ চলা। সেদিন যাত্রী ছিলেন দীপঙ্কর বক্সী এবং লিলি বক্সী। 2024 সালেও ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলেন বক্সী দম্পতি।
একটা আশ্চর্য রকম লাগছে যে গঙ্গার তলা দিয়ে, মানে কোনো নদীর তলা দিয়ে একটা metro যাচ্ছে, আর সেখানে আমি সওয়ারি, ভীষণ ভালো লাগছে। আমি খুব এক্সাইটেড। আমি যে কখনো এরকম একটা না অভিজ্ঞতা শেয়ার করতে পারবো এটা আমি ভাবিনি। আমাদের খুব আনন্দের সময়।
দেশের মধ্যে প্রথম metro চালু হচ্ছে, তাতে আলাদা উত্তেজনা ছিল। আজকেও যথেষ্ট উত্তেজনা আছে গঙ্গাতলাদের প্রথম সফর। তবে সেদিনকারটা দেশের প্রথম metro, তাতে বয়স কম ছিল, ইয়ং ছিলাম, কলেজে পড়তাম, রক্ত চনমনে রক্ত ছিল, উত্তেজনা টকবক করে ফুটছিলাম। সেটা ছিল কম বয়সের এক্সপিরিয়েন্স, এটা পরিণত বয়সের এক্সপিরিয়েন্স। দুটো দু ধরনের, কিন্তু দুটোতেই আমি খুব এক্সাইটেড ছিলাম। এবং এরপরে যখন সেক্টর 5 থেকে হাওড়া পুরো চালু হয়ে যায়, আমি সেদিনও থাকবো প্রথম দিন।
metro সোনালী দিনে সাক্ষী থাকলেন সঙ্গীত শিল্পী অনুপম রায়। নিজস্ব অনুভূতির কথা জানানোর পাশাপাশি দিনটি স্মরণীয় করে রাখতে গাইলেন গান।
সারাটা দিন জুড়ে তুমি আনাগোনা করেছো সেই সুরে, তার রং লেগে আছে অবুঝের পেন্সিল ফিরে গেছে কত বোবা টানেলের গলা চিরে আলো ইচ্ছেরা ছুটে চলে।
জানতাম না যে একটা সিগন্যাল দেওয়া আছে যে যখন আমরা জলের নিচে যাব তখন চারিদিকটা নীল হয়ে যায় এবং ওটা একটা অদ্ভুত ভালো লাগার সৃষ্টি করে। এবং কোনোদিন যে গঙ্গার নিচ দিয়ে আমি যেতে পারবো সেটা বুঝতে পারিনি। এই প্রথম সেই অভিজ্ঞতা ভীষণ ভীষণ ভালো লাগলো, অভিনব একটা ব্যাপার। এবং সেটাতে এই সব কিছুর সঙ্গে জুড়ে আছে মানুষের সুযোগ সুবিধা এবং নাগরিকদের আরো সুবিধা হবে বলেই মনে হচ্ছে যে চট করে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারবো, এই কানেক্টিভিটি আমাদের যত উন্নত হবে।
শুধু হাওড়া ময়দান এসপ্ল্যানেড রুটে নয়, একসঙ্গে তিনটি রুটে metro পরিষেবা চালু হলো শুক্রবার। জোকা, মাঝেরহাট এবং কবি সুভাষ হেমন্ত মুখোপাধ্যায়ের মধ্যে চালু হলো পরিষেবা। রুটগুলিতে প্রতিদিন সকাল 7টা থেকে শুরু হবে পরিষেবা। শেষ metro ছাড়বে রাত 10টায়।
আমরা খুশি, Kolkata র মানুষ আজকে তাদের দীর্ঘদিনের ইচ্ছা বাসনা যেটা ছিল গঙ্গার নিচে দিয়ে প্রথম metro সফর করব, তারা আজকে করতে পারছে। এটাই আনন্দের, এটাই প্রাপ্তি আমাদের কাছে। আর এর থেকে ভালো লাগার কি হতে পারে? আর Kolkata শহর জুড়ে metro নেটওয়ার্ক চালু হয়ে গেল। Kolkata শহরে সব জায়গায় আপনি যে কোনো জায়গায় যাবেন metro কে পাবেন। আপনি হাওড়া স্টেশনে নেমেই প্রথমে metro চেপে যান, metro থেকে চেপে আপনি চলে আসুন এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে আপনি যে আমাদের পুরনো লাইন যেটা বিজি লাইন আছে সেইখানটাও আপনি চেপে যেতে পারেন। এই একটাই টিকিটে, কোনো টিকিট কাটতে হচ্ছে না। তারপরে আমরা চলে যাব আবার কবি সুভাষ থেকে ওই পর্যন্ত, রুবি পর্যন্ত কানেক্টিভিটি এটার মাধ্যমেই হবে।
গত 6ই মার্চ হাওড়া ময়দান এসপ্ল্যানেড রুটে metro পরিষেবার উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে শনি এবং রবিবার এই তিন রুটে পরিষেবা বন্ধ থাকবে বলে মেট্রোর পক্ষ থেকে জানানো হয়েছে। News time.